আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা প্রোগ্রাম মানে আদর্শ প্রোগ্রামের বৈশিষ্ট্য। কি কি বৈশিষ্ট্য থাকলে সেই প্রোগ্রামটা সম্পূর্ণরূপে আমাদের কাছে সহজলভ্য হবে এবং আমরা বুঝতে পারব। একটি আদর্শ প্রোগ্রাম এমনভাবে লেখা হয় যা সহজ, কার্যকরী এবং রক্ষণাবেক্ষণযোগ্য। এর বৈশিষ্ট্যসমূহ হল সহজতা, প্রোগ্রামটি বুঝতে ও ব্যবহার করতে সহজ হওয়া উচিত। পঠনযোগ্যতা, কোড পরিষ্কার ও গঠনমূলক হওয়া দরকার। ত্রুটিমুক্ত, কোডে যেন কোনো ভুল না থাকে। দক্ষতা, প্রোগ্রাম দ্রুত এবং কম মেমোরি ব্যবহার করে। পুনঃব্যবহারযোগ্য, কোডটি সহজে পুনঃব্যবহার করা যায়। মডুলার, বড় প্রোগ্রাম ছোট ছোট অংশে ভাগ করা। উদাহরণ, এখানে আমরা পাইথন প্রোগ্রামের একটি কোড ব্যবহার করেছি। খেয়াল করে দেখো, পাইথনের এই যে def add numbers a comma b, এইটা দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি, এখানে ফাংশন ডিফাইন করার জন্য এই যে ডেফ ফাংশন, ডেফ কিওয়ার্ডটা আমরা কিন্তু ব্যবহার করেছি এবং আমরা দুইটি নাম্বার কিভাবে যোগ করা যায় সেটার জন্য কিন্তু এই ফাংশনটা ইউজ করেছি। এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এ এবং বি দুইটা যোগ করার জন্য পরবর্তী লাইনে দেখো রিটার্ন এ প্লাস বি দেওয়া আছে এবং প্রিন্ট করতে যে আমরা যোগফল মানে নাম্বার দুইটা অ্যাড হবে, এটাই কিন্তু আমরা বলতেছি। এখন এখানে একটা কথা হচ্ছে, তোমরা ইচ্ছা করলে এখানে দুইটা নাম্বার দিতেও পারো, আবার এটা আমরা কিবোর্ড থেকেও কিন্তু নিতে পারি। এখন দেখো অ্যাড নাম্বার হলো একটা ফাংশন যেটা এখানে দুইটা নাম্বারকে যোগ করে। এখানে আমরা পাঁচ এবং তিন দিয়েছি, যার কারণে দুইটা যোগ করলে দেখাবে আট। আবার এখানে দেখো অ্যাড নাম্বারের মধ্যে আমরা ব্র্যাকেট দিয়ে যে যে কোনো দুটি সংখ্যা নিলে তা যোগ করা, যে কোনো দুইটি সংখ্যা তোমরা যদি কিবোর্ড থেকেও নাও তখনও কিন্তু এটা যোগফল দেখাবে, সেটা যাই হোক, যদি পাঁচ আর পাঁচ নাও তাহলে দশ দেখাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আচ্ছা, উপসংহার, আমরা আদর্শ প্রোগ্রাম সহজে বুঝতে এবং চালাতে পরিবর্তন করতে সুবিধাজনক। যদি তোমরা এই বৈশিষ্ট্যগুলো ফলো করো তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে এবং এটি যে কোনো কোড পরিবর্তন করতে পারবে এবং তোমাদের ব্যবহার করতে খুবই সুবিধা হবে।